হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি এসছি আমার ছোটো মাসির বাড়িতে। ছোটো মাসির মেয়ের রেজিস্ট্রি আছে সেইখানে, মানে সেই অনুষ্ঠানে। তো আমি আর আমার মেজো বোন এসছি, আর আমার মা আর আমার ছোটো বোন এসছে আগেই। তো এখন আমি যাচ্ছি একটু বড় মামার বাড়িতে। আর বড় মামার বাড়ি মানে মামার বাড়ি আর মাসির বাড়ি এখন পাশাপাশি হয়ে গেছে। তো ওই বাড়িতে এখন কেউ নেই, সবাই অনুষ্ঠান বাড়িতেই। তো এখন মাসির বাড়িতেই চলে আসলাম। তো এদিকে দেখো ছেলের বাড়ির লোকজনও চলে এসছে, আর এদিকেও খেতে দিচ্ছে তো সবাই মিলে। আর এই যে দেখো ঘরের মধ্যে সবাই আমরা বসে আছি। এটা হচ্ছে আমার বড় মামার মেয়ে সামনেরটা, আর পেছনে ওটা হচ্ছে আমার মাসির মেয়ে। তো ওরই আজকে রেজিস্ট্রি। তো সবাই মিলে দেখো এখন একটু বাইরে এসেছি, এত গরম, তো বাইরে বেশ সুন্দর হাওয়া। তো এই যে দেখো সবাই মিলে এখানে গল্প করছি, বোনেরা, ভাই। তো এটা হচ্ছে আমার মামার ছেলে, আর কোলে ওই পুচকুটা কিন্তু আমার একটা মামাতো বোন, ওই হচ্ছে এখন ছোট দলের মানে সবার মধ্যে। তো এদিকে দেখো রেজিস্ট্রি পর্ব চলছে, মানে যা কাজ আছে সব এদিকে দেখো হচ্ছে। এখন একটু আসলাম বাড়ির সামনে দুব্বো নিতে। তো দুব্বো লাগবে, আশীর্বাদ করবে বোনকে সবাই। আর আমার মাসির বাড়িটা নতুনই করেছে, তো দেখো এখান থেকে নতুন মাটি ফেলেছে, এখনও ভালোভাবে ঠিক করেনি। আর মাসির বাড়ির হচ্ছে চারিদিকে এখনও বাড়ি নেই, তো মানে একটু ফাঁকা জায়গায়, মানে রাস্তার পাশেই কিন্তু একটু ফাঁকা, আশেপাশে বাড়ি নেই। তো বেশ সুন্দর হাওয়া, আর বসে থাকতেও বেশ ভালো লাগে। আর এই আম গাছটা হচ্ছে মাসির ঘরের একদম সামনেই, তো গাছটাও খুব সুন্দর হয়েছে আর একদম ঝাপড়ানো। তো দেখো গাছের নিচে বসে বসে সবাই গল্প করছি। আর এটা হচ্ছে একটা ন্যাংরা আম গাছ, তো আম হয়েছে, বেশি আম হয়নি। আর ওইটা একদম নিচে, তো সবাই মিলে ওটা মানে ধরছি, আমার বোনের মেয়েও ধরছে। আর অনেক আত্মীয় স্বজনই এসছে আমাদের, তো সবাই মিলে বেশ গল্প করছিলাম। আর একটু পরে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। বেশিরভাগ আত্মীয় স্বজনই আসে, তো সবার সঙ্গে দেখা হয়, ভালো লাগে। তো এখন আমরা চলে আসলাম একটু বাড়ির পাশে আম বাগানে। তো এই জায়গাটা হচ্ছে মানে নতুন করেছে, রাস্তাগুলো আগে ছিল না। তো এইখানে আসলাম সবাই ফটোশ্যুট করার জন্য। আর এদিকে দেখো রান্নাবান্না হচ্ছে, ওটা হচ্ছে আমার একটা মামি, ওই মামি রান্নাবান্না করছে, আরও সাথে আছে অনেকেই। আর এটা দেখো বিকালবেলা সবাই মিলে বেশ গল্প, আমার মাসি, আমার মা আছে, দিদা আছে, তো আরও দিদি আছে, মানে আরও কয়েকটা দিদিরা আছে, সবাই মিলে খুব গল্প। আর এটা হচ্ছে পরের দিন, পরের দিন আমরা বাড়ি আসবো। তো তার আগে একটু গেছিলাম ঘুরতে আমাদের এক পরিচিতের বাড়িতে, মানে পরিচিত তার বাড়িতে। তো এই যে দেখো সবাই স্নান করে বেরিয়ে পড়েছে, এত রোদ্দুর দুপুরবেলা, তো কিছু করার নেই, তাও ঘুরতে গেলাম সব বোনেরা মিলে একসঙ্গে। একসঙ্গে কোথাও যেতে মানে খুবই ভালো লাগে, আর বিয়ের পরে তো আরও বেশি ভালো লাগে। তো এদিকে আমার মামার ছেলে জাম নিয়ে এসছে, তো জাম খাবো। তো জাম খেয়ে দিয়ে এখন চলে আসলাম। দেখো এখন আমরা বাড়ি যাব। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও।